এই দুজনকে শয়তান কিন্তু এক হতে দেয় না। হালেলুয়া। শয়তান এই দুইজনকে, দুটো মনকে এক হতে দেয় না। মন্দ শক্তি জানে দুজন যদি এক চিত্ত এক মনে হয় আর যদি প্রার্থনা করে, তাহলে আমার তো একদম অবস্থা খারাপ হয়ে যাবে। সেই জন্য স্বামী স্ত্রীর ভিতরে ও বেশি কিন্তু কাজ করে, সবসময় কাজ করে, কারণ তাদের দুজন যেন এক না হয়। তো আমার প্রিয়রা, ঈশ্বরকে ধন্যবাদ দিই। এটা কোথা থেকে শুরু হয়েছে? এদন বাগানে আদম আর হবা যখন ছিল, দুজন থাকতে কিন্তু শয়তান কাজ করতে পারেনি। হালেলুয়া। দুজন থাকতে শয়তান কিন্তু কাজ করতে পারেনি। যখনই তারা পৃথক হয়ে গেছে, একটু সেই জায়গা পেয়ে গেছে, তখনই গিয়ে তাকে হবাকে বলছে, হবা কি দেখতেছ এখানে বনের মধ্যে? কিছু দেখতে পাচ্ছ? ওই দেখো গাছের দিকে, ওই বাগানের মাঝখানে গিয়ে দেখো তো কি আছে। বলছে না, ওটা কিন্তু ঈশ্বর বারণ করে দিয়েছে ওই গাছের ফল খেতে, ওটা ছুঁতো বারণ করে দিচ্ছে, খেলে আমরা মরবো, ওর পাশেও যেতে বারণ করেছে, ঠিক আছে। তো সে চালাকি করে তো হবাকে তার নিজের কথায় ফাঁদে ফেলে তাকে সেই ফল খাইয়ে দিয়েছিল। কেন? হবা যদি, আদম যদি সেখানে থাকতো হবার কাছে, তাহলে এই কাজটা করতে পারতো না। Amen, hallelujah. আমার প্রিয়র, এইখানে সেই ঘটনাটা এখানে আমি তুলে ধরছি। ওই জন্য এখানে বলছে স্বামী স্ত্রী, হালেলুয়া। তো আমরা এখানে দেখি সেই এদন বাগান থেকে শয়তান কিন্তু জানে স্বামী স্ত্রীর মাঝে কীভাবে আমাকে কাজ করতে হয়। এক যদি এক হয়ে থাকে না, যিশুতে এক মনে থাকে, সেখানে কিন্তু ঢুকতে পারবে না। ওই যখনই আলাদা হয়ে গেছে এদন বাগানে, তখনই সে কাজ করে ফেলেছে। আজও পর্যন্ত স্বামী স্ত্রী পৃথক মানে শয়তান কাজ করবে। সেটা পৃথক কীরকম? কীরকম পৃথক? স্বামী স্ত্রী মন এক যদি না হয়ে থাকে আর আলাদা আলাদা যদি থাকে যায়, সেটাকে বলে পৃথক। বা কোনো হয়তো স্বামী কোথাও কাজে চলে গেছে বা কোনো জায়গায় কোথাও চাকরি করতে গেছে এক মাসে বা দু মাসের জন্য, সেটা পৃথকটা আলাদা। এই যে দুজনের মন এক না হলে নিজের মতন তার মতন করে সে চলবে, এর মতন করে চলবে, এটাকে বলা হচ্ছে পৃথক। হালেলুয়া। এটাকে বলা হচ্ছে পৃথক। এই পৃথকটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু মুশকিল আছে। তো আমরা এখানে দেখি, আবার পর পড়ি 19 পদে, আবার আমি তোমাদেরকে সত্য কহিতেছি, পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচা করিবে, দুইজন যাহা কিছু যাচা করিবে সে বিষয়ে যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতার কর্তৃত্ব তাহাদের জন্য তাহা করা যাইবে। আমেন। দুইজন এক মনে যদি প্রার্থনা করা হয়, তাহলে ঈশ্বর বলছে আমার স্বর্গস্থ পিতা তাদের যা কিছু যাচা করবে সেটা কিন্তু হবে। আমেন। কি যাচা করবে বলছে?
কেননা যেখানে দুই কি তিনজন আমার নামে একত্রিত হয়, সেখানে আমি তাদের মধ্যে আছি। দুই কি তিনজন যদি এক চিত্ত এক জায়গায় হয়, এক মনে হয়, প্রার্থনা করা হয়, আমিন দেওয়া হয়, এখানে যিশু বলছে সেখানে আমি আছি। আমেন। আর তাদের সেই কথাটা আমি গ্রাহ্য করব, আর আমি সেইভাবেই তাই উত্তর দেব। আমেন। তো শয়তান বড় চালাক, স্বামী স্ত্রীকে এক হতে দেবে না, একটা কথাতে চলতে দিবে না, যেন স্বামী স্ত্রী দুটো মন নিয়ে চলে, ওর মতন থাকে যেন রমরমা থাকে, এর মতন যেন রমরমা থাকে, আর মাঝখানে শয়তান ঝমঝমা বাজাবে। এরকম হচ্ছে। হালেলুয়া। ও ঝমঝম বাজাচ্ছে, ও যত নাড়াচ্ছে তত স্বামী স্ত্রী হিলতেছে। ঠিক আছে। তো আমি আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে স্বামী স্ত্রী মাঝে শয়তান কাজ করছে কিভাবে, কি করে জানবেন। এটা আমরা তর্ক বিতর্ক করছি স্বামী স্ত্রীরা এটা ঠিক ঈশ্বর থেকে ঠিক হচ্ছে না এটা ঈশ্বর থেকে আসছে না, এই তর্ক বিতর্কের মধ্যে ঈশ্বরের মহিমা পাচ্ছে না ও গৌরব হচ্ছে, এটা আমাকে জানতে হবে। কিসের দ্বারা জানবো? আমার শাস্ত্রের মধ্যে জানবো। আমেন। আর এখানে বলছে দুইজন যদি এক চিত্ত হয়, তারা স্বামী স্ত্রী সব থেকে বড় এক চিত্ত বেশি হয়। আমেন। সব থেকে বেশি হয়। যদি এদন বাগানে আদম যদি হবাকে ছেড়ে না চলে যেত, ও কিন্তু কাজ করতে পারতো না। আজও সে আদম হবার মাঝে এখনও কাজ করতে চলেছে, আজও সে কাজ করতে চলেছে। যখনই কুটুর কুটুর হয়ে যায় তখনই কিন্তু প্রার্থনা বসে, কিন্তু মন আলাদা আলাদা। ঠিক আছে, ওই রকম প্রার্থনা না বসাই ভালো। আগে মনটা স্থির করে ঠিক বলছে, কেননা এখানে প্রথম থেকে পড়ি, বলছে 19 থেকে, আবার আমি তোমাদেরকে সত্য কইতেছি, পৃথিবীতে তোমাদের দুইজন স্বামী স্ত্রী ঠিক থাকবে না প্রভুতে, সেখানে আটকাতে পারবেন? পারবে? তাদের মধ্যে স্বামী স্ত্রীর এখনো মিল নেই, ঝগড়াঝাটি করো, সূর্য ডুবার আগে ভুলে যাও। আর যদি না ভুলে গেছো তাহলে ও কিন্তু এটা দড়ি থাকে না গলা ঝুলে নে, হ্যাঁ ঠিক আছে। এবারে ঠিক সন্ধ্যা সূর্য ডুবার আগে শয়তানের ঢোলটাকে আগে গলা ঝুলাবে, বাজাবে নি। সূর্য ডুবার আগে যদি ক্ষমা চেয়ে না স্বামী স্ত্রী, তাহলে বাজাবে নি। আর যদি ক্ষমা চায়, যদি চায়নি, তাহলে ও বাজাতে আরম্ভ করবে, আর স্বামী স্ত্রী নাচবে। যাচ্ছে ও দুই স্বামী স্ত্রী নাচতেছে, খুব ভালো, ঠিক আছে। তারপরের দিন তার বউ পালিয়ে গেল বাপের বাড়িতে। এমন রাত্রেবেলা এমন বাজাচ্ছে, এমন তাদেরকে নাচ করাচ্ছে, সকালবেলা বাচ্চা কাচ্চা কোলে নিয়ে চলে গেল বাপের বাড়িতে।
হয় কি না? এমন কি নাচে দেখাও রে বাবা, হাত পা যন্ত্রণা হয়ে গেছে, গিয়ে বাবার বাড়িতে বিশ্রাম নিতে চলে গেছে, দুদিন পরে আবার এসে গেছে। ওই যে মাঝখানে গ্যাপটা, আরাধনাটা, প্রশংসাটা, মহিমাটা, বাইবেল পাঠ করাটা, ঈশ্বরের কাউকে সুসমাচার দেওয়াটা গেল তো সব গণ্ডগোল হয়ে কার লাভ হলো? শয়তানের লাভ হলো, ঈশ্বরের লাভ হলোই না। আবার যে গেছে হয়ে গেল। ওই যে গ্যাপটা হতে পারে সেই দিন কাউকে সুসমাজ দিতে পারতো, কাউকে কিছু কথা বলতে পারতো, কারো বিষয়ে প্রার্থনা করতো, সেখানে ঈশ্বর মেরাকেল কাজ করতো। কিন্তু শয়তান জানে এই যে মাঝখানে কিছু না কিছু করবে, তার জন্য তাকে ভাগিয়ে দিই। আমি বলি তোমাদেরকে এখন একটা কথা আমি বলছি, স্বামী স্ত্রীর বিষয়ে যদি ঝগড়া হয়, যিশুর ভক্ত লোকরা স্বামী স্ত্রী ঝগড়া করে বাপের বাড়িতে কেউ যদি বউ পালায়, ও কিন্তু যিশুর লোক নয়, ও পুরো শয়তানের, 100% শয়তানের লোক। এটা বাইবেলে লেখা আছে, আমি পদগুলো আমি বলে দিতে পারবো। পুরো শয়তানের লোক ও। স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে, তোমরা স্বামী স্ত্রীর সমাধান এখানে করো, বাইবেল পড়ো, সূর্য ডুবার আগে নিজের ক্ষমা করো। তা না করে বাপের বাড়ি চলে গেছো, কোথায় লেখা আছে এমনি? আমাকে বের করে দেখ এখানে। হালেলুয়া। আর স্বামী স্ত্রীর ভিতরে বেশি শয়তান কাজ করে, বেশি কাজ করে। কেন কাজ করে? সর্বপ্রথম শয়তান স্বামী স্ত্রীর ভিতরে কাজ করেছে, আর সেই জয় হয়ে গেছে। সেই জন্য যিশুকে আবার আসতে হয়েছে, যাতে ওই